বড় কঠিন অসুখ পালমোনারি ফাইব্রোসিস। শীতে শ্বাসকষ্ট বাড়ে, আবহাওয়ার বদলকে মানিয়ে না নিলেই বিপদ। নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার dibakar das, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। চেম্বার উর্মি হোমিও হল, ফল্লাতলি বাজার, হালিশহর, Chattogram. Mobile zero one eight one three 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 zero three seven three. Pulmonary fibrosis একদিন বা দুদিনের অসুখ নয়, গোটা ফুসফুসেরই ক্ষয় হতে থাকে। আবহাওয়া বদলের সময়ে সাধারণ সর্দি কাশি, দূষণ, ইনফ্লুয়েঞ্জা বা নিউমোনিয়ার মতো জ্বর এই রোগকে আরও বাড়িয়ে তোলে। তাই সাবধানে থাকা জরুরি। আজকের পর্বে শীতে কিভাবে শ্বাসকষ্ট থেকে বাঁচবেন সে সম্পর্কে জানাতে চেষ্টা করব। তার আগে যদি আলোচনাটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি অন করার অনুরোধ করছি। সিওপিডি, হাঁপানি তবুও সহনযোগ্য, কিন্তু পালমোনারি ফাইব্রোসিস ফুসফুসের এমন এক রোগ যা ফুসফুসের যা ওষুধেও সারে না। ফুসফুস ধীরে ধীরে শক্ত হতে থাকে, ক্ষয়ে যেতে থাকে তার কোষগুলি। ফাইব্রোসিস একদিন বা দুদিনে হয় না, দীর্ঘ সময় ধরে ক্ষয় হতে হতে শেষে বিপদ ঘনায়। তাই সিওপিডি, হাঁপানির মতো রোগ থাকলে আবহাওয়া বদলের সময়ে অনেক বেশি সতর্ক থাকতে হয়। ঘন ঘন ঠান্ডা লাগা, নিউমোনিয়া বা ইনফ্লুয়েঞ্জার সংক্রমণ অথবা এলাকায় বায়ু দূষিত যে সেখানে দীর্ঘমেয়াদে থাকার কারণে ফাইব্রোসিস হানা দিতেই পারে। ধূমপান বা প্যাসিভ স্মোকিং, বাতাসের ধুলোবালি, সিলিকার মতো উপাদান ফুসফুসে ঢুকলে তার কোষগুলি ক্ষয় ঘটাতে থাকে।
ফুসফুসের কোষ ক্ষতিগ্রস্ত হয় ও ধীরে ধীরে স্থূল ও শক্ত হয়ে শ্বাস প্রশ্বাসে বাধা তৈরি করে। শক্ত হয়ে যাওয়া কোষসমূহের ফলে ফুসফুস স্বাভাবিকভাবে কাজ করতে পারে না। তখনই শুরু হয় শ্বাস নেওয়ার সমস্যা, রক্তে অক্সিজেনের ঘাটতি দেখা দেয়, ফুসফুস ক্রমশ তার নমনীয়তা হারাতে শুরু করে, ধীরে ধীরে শুকিয়ে যেতে শুরু করে। শুধু তাই নয়, ফুসফুসের ভিতর যে ছোট ছোট বায়ুনালী বা অ্যালভিওলাই রয়েছে সেগুলিও ক্রমশ শক্ত এবং পুরু হতে শুরু করে। ফলে পালমোনারি হাইপারটেনশন বা শ্বাসকষ্ট শুরু হয়। সেখান থেকে কিছু সেখান থেকে কিন্তু হৃদযন্ত্র বিকল হয়ে যাওয়ার আশঙ্কাও থাকে। কি কি লক্ষণ দেখা দিবে? ফুসফুসের সমস্যায় শ্বাসকষ্ট স্বাভাবিক একটি লক্ষণ। তবে ফাইব্রোসিস হলে সামান্য হাঁটা চলা, হালকা শরীর চর্চাতেও শ্বাস নিতে কষ্ট হয়। এছাড়া বছর ভর শুকনো কাশি, ক্লান্তির মতো একেবারে সাধারণ কিছু উপসর্গ দেখা দিতে পারে। সাধারণ ঠান্ডা লাগা বা ইনফ্লুয়েঞ্জা জনিত জ্বর, সর্দি, কাশি হলে ফাইব্রোসিস বাড়াবাড়ি পর্যায়ে চলে যেতে পারে। এই রোগের তেমন কোনো নির্দিষ্ট চিকিৎসা নেই। সমস্যা থেকে চিরতরে মুক্তি পেতে গেলে ফুসফুস প্রতিস্থাপন করাতে হয়। হোমিওপ্যাথিক চিকিৎসাতে লক্ষণ সাদৃশ্যে ওষুধ নির্বাচনের মাধ্যমে কষ্ট খানিকটা লাঘব হয়। চিকিৎসকেরা সাবধানে থাকার পরামর্শ দেন। শীতের সময়ে যেহেতু দূষণের মাত্রা বাড়ে, তাই ফাইব্রোসিস থেকে বাঁচতে হলে মাস্ক পরা খুবই জরুরি। ঠান্ডা লাগানো যাবে না কোনোভাবেই। সামান্য জ্বর হলেও দ্রুত অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের কাছে যেতে হবে। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।